হাই হ্যালো বন্ধুরা। তো বন্ধুরা ভাবছো যে দীপ আজকে কী জন্য কথা বলছে। তো বন্ধুরা একটাই কথা বলি, রোজের পর রোজ যে কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হই, হয় অ্যালবাম ভিডিও, গানের ভিডিও, নয়তো কোনো ব্লগ ভিডিও। যেই ব্লগ ভিডিওর মধ্যে তোমরা অনেক অনেক জায়গা, অনেক অনেক কিছু, অনেক কিছু জিনিস যেগুলো তোমরা জানো না বা যেগুলো তোমরা অন্য কোনো চ্যানেল দেখোনি, সেটা শুধু দীপের চ্যানেল দেখবে, Milandip ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা দেখতে পাবে সেই ভিডিও। তো বন্ধুরা আজকের আমরা চলে যাব সাগর দ্বীপের এমন একটা গ্রাম, যেই গ্রামটার নাম হচ্ছে খুঁটিকাটা। যেই গ্রামটার নাম হচ্ছে কি বললাম, খুঁটিকাটা। হ্যাঁ, এরকম একটা গ্রাম, খুঁটিকাটা গ্রাম। সেই গ্রামে সারা গ্রাম ঘুরলে একজন বৃদ্ধ মহিলা আছে, একজন বৃদ্ধ দিদিমা, দিদা আছে বা ঠাকুমা বলতে পারো, উনি আছেন। ওনার তিন ছেলে, হ্যাঁ তিন ছেলে দুই মেয়ে। কিন্তু ছেলেরা সব বিয়ে শাদী করে, বিয়ে করে তারা সব যে তারা আলাদা হয়ে গেছে, আর মেয়েরাও বিয়ে হয়ে গেছে। তো এখন বৃদ্ধার একটাই দুঃখ, ওনার বৃদ্ধার মানে 6 বিঘা জায়গা, 6 বিঘা জায়গার মধ্যে 5 বিঘা জায়গা দু ছেলে মেয়ে এবং মেয়েরা ভাগ করে নিয়ে পালিয়ে গেছে, অথচ বৃদ্ধাকে দেখেনি। অথচ বৃদ্ধার এখন 1 বিঘা জায়গা আছে, সেই 1 বিঘা জায়গার উপরে ছোট্ট একটা কুঁড়ে ঘর, যেই কুঁড়ে ঘরে কিনা বিদ্যুৎ নেই, মানে আলো নেই। বৃদ্ধা খেতে পায় কী করে? খেতে পায় না বলতে গেলে, খেতে পায় না, অনাহারে দিন কাটান। কিন্তু বৃদ্ধা সরকারি থেকে আয়লা বলে, আয়লা থেকে একটা চাল পান, আয়লা চাল পান, আয়লা কার্ডের মাধ্যমে একটা চাল পান। সেই চালটা বৃদ্ধা <clears throat> সেই চালটা দিয়ে মানে ভাত রান্না করেন এবং ওই চালটা বিক্রি করেও বাজার হাট সব কিছু করেন। তো বন্ধুরা, তো তোমাদের দেখাবো সেই যে ভাঙা কুঁড়ে ঘর, সেই ভাঙা কুঁড়ের মধ্যে সেই বৃদ্ধা কীভাবে আছে, যেখানে মানে কি বলা যায় সত্যিকারের পুরো একদম ভাঙা, সেই ভাঙা ঘরের মধ্যে কীভাবে সেই বৃদ্ধা মানুষটি আছে। তো বৃদ্ধা মানুষটি কীভাবে সেই ভাঙা ঘরের মধ্যে আছে, তো তারই বিষয়টা তোমাদের তুলে ধরবো। এবং বৃদ্ধার দু ছেলে, তার তিন ছেলে কেউ দেখে না, অবাক হয়ে যাচ্ছি। অথচ বৃদ্ধা কান্না করছে যে বলছে আমার তিন ছেলে কেউ আমাকে দেখে না। অথচ বৃদ্ধার সরকারিভাবে একটা ঘর এসেছিলো, 1,20,000 টাকার একটা ঘর এসেছিলো, লোন এসেছিলো। সেই লোনের টাকা নাকি তার ছেলে নিয়ে নিয়েছে, বলছে আমি ঘর করে দেবো বলে ঘর করে দেয়নি, অর্ধেক ঘর অবস্থায় পড়ে আছে অনেক বছর ধরে, কিন্তু সেই টাকাটা সেই ছেলেটা আত্মসাৎ করেছে। সত্যি ভাবুন, বাবা মাকে খাবার দেবে কি, আরও বাবা মার মুখে থেকে খাবারটা কেড়ে নিচ্ছে। সত্যিকার এখনকার যুগে কি এরকম হয়? এখনকার পরিস্থিতি এরকম হয়? আমি দেখেছি বিভিন্ন অনেক জায়গায় দেখেছি, কিন্তু এটা পুরো একদম নিষ্ঠুর। ঘর করে দেবে বলে আবাস যোজনার টাকা তুলে ছেলে খেয়ে নিল, আত্মসাৎ করে নিল। কিন্তু বৃদ্ধা তিনি কি খাবেন? তেনার তো ঘর বাড়ি নেই, ছোট্ট একটা মঞ্চ, সামনে দাঁড়িয়ে বারবার ধরে যাচ্ছে আসছে, চোখে ঠিক মতো দেখতে পান না, তিনি থাকবেন কি করে? তো বন্ধুরা চলো বেশি বকবক করবো না, তোমাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি। তো চলো।
তো বন্ধুরা, আমি এসেছি খুঁটিকাটা গ্রামে এবং সেই গ্রামে একজন বৃদ্ধ মানুষ থাকে। তো বন্ধুরা কি বলবো, সেই বৃদ্ধ মানুষটির ঘর বাড়ি দেখুন, তো সত্যিই খুব কষ্ট লাগবে, কারণ ওনার তিন ছেলে, ওনার তিন ছেলের মধ্যে ওনাকে কেউ দেখে না। তো বন্ধুরা কি বলবো, সত্যি খুব মানে কি বলা যায়, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। তো বন্ধুরা চলো সেই দিদার ঘর বাড়ি ঘরগুলো দেখাচ্ছি, কীভাবে উনি থাকেন। দিদা আসুন, পিছনে পিছনে আসুন, সেই মানুষটার ঘর বাড়িগুলো দেখাচ্ছি। আচ্ছা, এই যে ঘরটা, এই ঘরটা কী জন্য করা আছে, বন্ধ হয়ে পড়ে আছে কেন এটা? হ্যাঁ, এই ঘরটা কী জন্য বন্ধ আছে?
বলছে দেয় না আর করে না আর কিছু না।
এই ঘরটা এমনি করে রাখা কিন্তু কোনো কাজ হয় না। আর এই ঘরটা এরকম ভাঙা অবস্থায় পড়ে আছে, ইটের ঘর। আর দেখো এই যে দিদা, দিদা থাকে। তুমি জল কোথা থেকে জল ব্যবহার করো? আর এই যে গাছ, দিদার বাড়ির সামনে গাছগুলো। আর দিদার ঘরটা, ঘরের চারপাশটা একটু তোমাদের দেখাচ্ছি, দিদার ঘরের চারপাশটা একটু দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো, এইটা হচ্ছে দিদার ঘরের চারপাশ, পুরো জঙ্গলে ভর্তি। এই সারা জঙ্গলের মধ্যে শুধু আপনি একা থাকেন? আপনি একা থাকেন?
আমি একা থাকি বলতে রাত্রে এখানে থাকি না,
আচ্ছা, দিনের বেলা এখানে থাকেন?
আলো নেই তো।
আচ্ছা আচ্ছা, এই দিদা এই ছোট্ট কুড়ে ঘরে থাকে, অথচ এখানে দেখো দিদার বাড়িতে একটা আলো নেই, একটা আলোর কোনো ব্যবস্থা নেই যে সে মানুষটা যে থাকবে এখানে, একটা আলো নেই। তাহলে আলো নেই, মানুষ কি অন্ধকার থাকবে? এটা হচ্ছে বিষয়। মানুষটা একা থাকে। আর দেখুন বৃদ্ধ মানুষটার ঘরের চারপাশ দেখুন কি অবস্থা, দেখুন পুরো ঘরের চারপাশ পুরো একদম মানে জঙ্গলে ভর্তি, একদম পুরো একদম বাজে সিস্টেম হয়ে গেছে, পুরো একদম জঙ্গলে ভর্তি। দেখো বন্ধুরা কীরকম অবস্থায় একটা সাধারণ মানুষ থাকবে কী করে? চতুর্দিকে জঙ্গল। আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে তোমাদের, দেখতে থাকো ভিডিওটি। দেখো দেখো বন্ধুরা, চতুর্দিকে জঙ্গল, আর কী বলে চতুর্দিকে জঙ্গল হয়ে আছে। আর ওই সামনে হচ্ছে সব ধান টান চাষ করা আছে, ধান চাষ, সামনে পুকুর। কিন্তু এই দিদা মাত্র এই ছোট্ট কুড়ে ঘরে থাকে, ছোট্ট একটা বাথরুম ঘর। আর এই যে কি অবস্থা দেখো বন্ধুরা, এরকম একটা বৃদ্ধ মানুষ এরকম একটা ঘরের মধ্যে থাকে, কোথাও সাপ, কোথাও ভয়ানক কিছু হতে পারে। তোমার ভয় লাগে না দিদা? ভয় লাগে না? রাত্রে থাকো এখানে, ভয় লাগে না? তোমার ভয় লাগে না?
না, দিনে থাকি কোনো অসুবিধা নেই, সন্ধ্যাবেলা ওখানে শুতে পারি যাই, সকালে পালিয়ে এসেছি, কি করবো, আলো নেই, ও বাজা করে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলো, তো তুমি শাড়িটাকে ভালো করে পরে নাও, শাড়িটাকে ভালো করে পরে নাও। হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। তো দেখো দিদার বাড়িতে ঢুকছি, কি অবস্থা দেখো দিদার বাড়িতে, দেখো এই দেখো কি অবস্থা। আর দিদা এইরকম ভাঙা ঘরে থাকে, আমার তো ভয় লেগে যাচ্ছে, ভয় লেগে যাচ্ছে। দেখো এই তো ঝড়, তাহলে ঝড় জল হলে তো এখানে থাকা যাবে না।
কি বাবা, গোটা অবস্থা নাই রে বাবা, কিছু ঘর ভেঙে
পুরো পুরো ঘরের অবস্থা দেখো। তাহলে তুমি কিছু পাও না সরকার থেকে? কিছু তোমাকে সুযোগ সুবিধা দেয় না?
না।
আর তোমার তিন ছেলে তোমাকে দেখে না?
কি বলো, তাহলে তারা কোথায় থাকে? তোমার ছেলেপুলে কোথায় থাকে? ছেলেপুলে?
ওইখানে ওখানে পেপার ঘর একটা, আর অ্যালবাস্টের ঘর একটা, দুটো ঘর আছে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ওই যে ভজাগিরি, ওর বাড়িতে কাজ করছে বড় ছেলে।
ও ওখানে সবসময় যেন থাকে।
হ্যাঁ, যেই পেপার ঘরে ও থাকে।
দেখো বৃদ্ধ মানুষটার ঘর দেখো, ছোট্ট ঘর। আর এই দেখো এখানে ভগবানের মন্দির আছে, ভগবানকে রেখেছে রাধা গোবিন্দ। আচ্ছা, এখানে সাপ টাপের এতে ভয় লাগে না?
আর কি করবো,
এই দেখো, এই দেখো ভগবানের ভগবান দেখেছে দেখো এখানে, মানে দিদা পুজো করে, রোজ পুজো করে। আজকে পুজো করেছেন? এখানে এখানে দিদা পুজো পুজো করে। এই যে ভগবানের মন্দির। আর চতুর্দিকে দেখো, ঘরের চতুর্দিকে অবস্থাটা শুধু দেখো, পুরো ভেঙে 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 পুরো অবস্থা নেই। এই বৃদ্ধ মানুষটা এরকম ঘরে থাকে, কি অবস্থা দেখো, কি করুণ দৃশ্য, এই মানুষটা এরকম ঘরে থাকে। তো বন্ধুরা কি বলবো, মানে তিন তিন ছেলে, তিন তিন ছেলের মধ্যে কোনো ছেলেটাই দেখে না, কোনো ছেলেটাই দেখে না। তাহলে তুমি খাও কিসে? এই মানে তুমি খাও কিসে? চাল টাল কোত্থেকে আসে? হ্যাঁ,
ওই রেশনের চাল।
তো দিদার কাছে পরিচয় করে নেবো যে দিদা কীভাবে থাকে এই ভাঙা ঘরে, এরকম কষ্টের মধ্যে কীভাবে দিন চালাচ্ছে। দিদা, তুমি যে এত কষ্টের মধ্যে এই ঘরে থাকো, তোমার কোনো কষ্ট হয় না? বলো বলো বলো, তুমি বলো, একটু জোরে বলো, জোরে।
আর কষ্ট হইলে কি করবো, আমার করার কিছু নেই, সেই জন্য যদি না দেখি আর আমি কি করব, ওই দুটো রান্না করি খাই,
হুম, একটু জোরে বলো, জোরে। হ্যাঁ, হুম, একটু জোরে বলো। হ্যাঁ, তারপরে
যে ছেলের কাছে যে শুয়ে থাকি, ওখানে শুই আর এখন সকালে চলে আসি।
তোমার ক ছেলে কমে? তোমার ক ছেলে কমে?
তিন ছেলে, তিন মেয়ে, এক মেয়ে জলে ডুবে মরে গেছে, আর দুই মেয়ে আছে।
আচ্ছা, মেয়ে? আচ্ছা, আর দুই মেয়ে কোথায় কোথায় বিয়ে দিয়েছো তাদেরকে?
এগুলো গেছে কলকাতায়, আর এগুলো গেছে ওই কয়লা ঘরে আছে।
কোথায় কোথায় আছে? আচ্ছা আচ্ছা, দিদার তিন ছেলে, মানে তিন ছেলে, তিন ছেলে, তিন ছেলে তো, তিন ছেলের মধ্যে মানে ছেলেগুলো কোথায় এখন আছে? কোথায় আছে ছেলেগুলো?
একটা ছেলে আছে গুজরাটে, আর ওখানে দুজন আছে।
আচ্ছা, তিন ছেলে কোথাও বিয়ে করেছে?
হ্যাঁ, ছেলে ছেলে মা হয়েছে।
আচ্ছা, ছেলে বলে মা হয়ে গেছে। আর মেয়ে, মেয়ে তিন মেয়ে দুটোকে কোথায় বিয়ে দিছো?
একটা কয়লাপাড়ায় আছে, একটা কলকাতায় কালীঘাটে আছে।
কলকাতা কালীঘাটে। সেখানে কি করছে? সেখানে বিয়ে হয়ে আছে?
বাবুর বাড়ি কাজ টাজ করছে, আর ভাড়াটি ঘরে আছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে তোমার তিন ছেলের মধ্যে তোমাকে কেউ দেখে না? তিন ছেলের মধ্যে কেউ দেখে না তোমাকে।
না,
আচ্ছা, তুমি যে খাও, খাও কিসে, কি করে খাও?
আমি ওই আমার একটা আয়লা আছে চাউল,
আচ্ছা, আয়লা চাল পাও? আয়লা চাল কত করে পাও?
ওই 16 কিলো আর 3.5 কিলো, 19 কিলো চাউল পাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোট 19 কিলো চাল পাও।
সত্যি কথা বলবো, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ, আচ্ছা, তাহলে
এইটার উপরে হাট বাজার,
এইটা হাট বাজার সব কিছু তুমি একা করো? আর তোমাকে কোনো ছেলে বা কোনো মেয়ে টাকা পয়সা বা কোনো সবজি বা কোনো চাল ফাল দিয়ে সাহায্য করে না?
টাকা পয়সা নিয়ে, টাকা পয়সা লিয়ে লিচ্ছে, বড় ছেলে লিয়ে লিচ্ছে, টাকা পয়সা দেয় না। ওই ঘরটা করবো বলে আগে টাকা পয়সা নিয়ে ও করতে, তাকে বলেছি আমি 3 ইঞ্চি করতে, সে বল করেছে 4 5 ইঞ্চি
আচ্ছা, 5 ইঞ্চি, 5 ইঞ্চি করে তো অনেক পয়সা খরচা হবে।
হতে হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবার তাকে বলছি 3 ইঞ্চি করতে, সে 5 ইঞ্চি করে আবার 15,000 টাকা লিয়ে নিচ্ছে, ঘরও করে দেয়নি, আর কিছু করেন, টাকাও দেয়নি, কিছু যা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই যে ঘরটা তৈরি হয়ে আছে, অর্ধেক তৈরি হয়ে আছে। এই ঘরটা হচ্ছে এই দিদিমার, এই ঠাকুমার এই ঘরটা। এই ঠাকুমা কিন্তু তার ছেলেকে টাকা দিয়েছিল এই ঘরটা পরিচালনা করার জন্য, কিন্তু তার ছেলে এই ঘরটা অর্ধেকটা করে টাকা পয়সা নিয়ে পুরো একদম হাঁটিয়ে গেছে, আর টোটালি কোনো মানে মানুষটাকে দেখেনি এবং তাকে কোনো সাহায্য করেনি। ঘরটা সেই অভগ্ন, এই ভাঙা অবস্থায় পড়ে আছে, ঘরটা কোনো কমপ্লিট হয়নি, অপূর্ণ অবস্থায় ঘরটা পড়ে আছে। তো হ্যাঁ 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 দেখবে, দেখে না তোমাকে, এই আবার এই অবস্থা।
আমার অসুখ বাসুখ হচ্ছে ধরো নাকি, তুমি ছেলে তো, তুমি দেখবে তো? না দেখবে না, না।
তা একটু বসো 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 বলছি, হ্যাঁ বসো।
হুম।
হ্যাঁ, তারপরে তুমি তাহলে সকালে কী খেয়েছো?
সকালে আমি কিছু খাই না, ওখানে মন্দিরে পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি দেবো এই জন্য।
আচ্ছা, এই জন্য হ্যাঁ, মন্দিরে একটু পরে পুজো আরম্ভ হবে তো।
হ্যাঁ,
তারপরে তাহলে সকালে কিছু খাও না, ওখানে মন্দিরে পুষ্পাঞ্জলি হচ্ছে বলে। তার তোমার জায়গা জমি নেই চাষবাস করার জন্য?
কিচ্ছু নেই। 6 বিঘা জায়গার 5 বিঘা জায়গা লিয়া লিচে লোক করে, আর ওই বাস্তব বাড়িটা আছে।
আচ্ছা, 5 বিঘা জায়গা 2.5 বিঘা করে নিয়ে নিয়েছে। আর এই বাস্তবাড়িটা কত বিঘা টোটাল? এই বাস্তবাড়িটা 1 বিঘা।
এক বিঘা।
পুকুর কোথায়? পুকুরের সামনে?
ওই যে পুকুরে, হ্যাঁ বুঝি হয়েছে ঘর।
আচ্ছা, এই যে পুকুরে যে ঘাস টাস বুঝিয়ে গেছে, এটা
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরে আমার মেয়েটা পড়ে যায় মরে গেছে।
এই পুকুরে মারা গেছে?
হ্যাঁ।
বাচ্চা মেয়ে, তখন বাচ্চা ছিল। ক বছরের মেয়ে আপনার মারা গেছে?
এ বাবা, 30 বছর।
30 বছরের মেয়ে পুকুরে পড়ে গেছে?
মানে তার মির্গি রোগ ছিল, ওই মির্গি রোগে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আরে তো দেখলে বন্ধুরা, দিদিমার কথা শুনলে দিদিমাকে কেউ দেখে না, খুব কষ্টে জীবনযাপন করছে আয়লা থেকে।
বলে আমার কাছে থাকো, আমার কাছে খাও।
হ্যাঁ,
হ্যাঁ, যদি আমি তোমার কাছে থাকলি, খাইলি, সব কিছু করলি, মার অসুখটা তো দেখতে হবে না।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
দেখিনি দেখিনি,
ও দেখো বন্ধুরা কি অবস্থা দেখো, বৃদ্ধ মানুষটা এই ভাঙ ঘরের মধ্যে থাকে, কোনো ছেলে পুলে কোনো দেখে না। অফুরন্ত তার কাছ থেকে পুরো টাকা পয়সা সব হাঁটিয়ে নিয়ে তাকে একদম মানে তাড়িয়ে দিয়েছে। এই ভাঙা ঘরের মধ্যে থাকে, এই ছোট্ট পেপার দেওয়া ঘরের মধ্যে এই মানুষটা থাকে। মা, তুমি সকালে কি খেয়েছো?
সকালে কিছু খাই না বলছি না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সকালে কিছু খায় না, মন্দিরে পুজো দিতে হবে বলে। যাই হোক, সরি। তো দুপুরে কি সেখানে খাবে?
না, বাড়িতে এসে আমি সকালে আলু ভাতে ভাত করেছি, পুষ্পাঞ্জলি দিয়ে এসে এখানে।
দুপুরে সেখানে খাওয়া হবে নাকি? আচ্ছা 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 আচ্ছা। আর তো তোমার ছেলে বললে বলে না যে এখানে খেয়ে যাও, আজকে খেতে হবে না, বলে না? কেউ বলে না? দেখো বন্ধুরা, বৃদ্ধা মানুষটা এই ভাঙা ঘরের মধ্যে কীভাবে থাকে, সত্যি মানে খুব কষ্ট লাগছে। আমার ঠাকুমাও এরকমই ছিল, খুব কষ্ট লাগে, আমার ঠাকুমাকে কেউ দেখে না।
তবে মাঝে মাঝে বলে খেতে বলে, মাঝে মাঝে বলে খেতে বলে, কিন্তু আমি খাই না।
তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, কেন কেন?
কেন জানো তো? আমার একটা মনে দুঃখ। তুমি আজকের টাকা পয়সা লিয়া যদি নাই মাকে দেখো, হ্যাঁ, তাহলে একটা মনে দুঃখ লাগেনি?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তোমাকে আমি হাত পাতে যদি 200 টাকা মাগিয়ে দেওয়া, আমাকে 200 টাকা দিয়ে আমি ডাক্তারের কাছে যাবো, বলে মা আমার কাছে নাই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আচ্ছা, তাও দেয় না।
তাহলে আমি কি করে তোমার বাড়িতে খাবো।
দেখো কি অবস্থা, তাহলে তাহলে তারপর দিদার মনে একটাই দুঃখ যে ছেলেপুলে ডাকে, ডাকলেও কী হয়েছে, দিদা মনের দুঃখে খেতে চায় না। কেন খেতে চায় না? কারণ দিদা যদি ডাক্তারের কাছে যায় বলে যদি টাকা মাগে তার কোনো ছেলের কাছে যে আমাকে 200 টাকা দাও আমি ডাক্তারের কাছে যাবো, কিন্তু তার কোনো ছেলে মানে টাকা বের করে না, দেয় না। অথচ দিদার কাছ থেকে অনেক টাকা নিয়ে নিচ্ছে। আচ্ছা, তুমি যে এই ঘরটা যে তোমার অপূর্ণ অবস্থায় পড়ে আছে, ঘরের কাজ হয়নি, এই ঘরটা কি তুমি সরকার থেকে লোন পেয়েছিলে?
হ্যাঁ।
সরকার কত টাকা লোন পেয়েছিলে?
ও আমাদের ওখানে মেম্বার আছে, মেম্বারের
আচ্ছা আচ্ছা, না কত টাকা লোন পেয়েছিলে? কত? 1 লাখ, 1.5 লাখ না কত?
আমার 1,20,000।
আচ্ছা 1 লাখ। দেখো বন্ধুরা, এটা হচ্ছে 1,20,000 টাকা। এটা কিন্তু প্রথম কিস্তির ঘর, তাই তো? প্রথম কিস্তির ঘর, প্রথম কিস্তির টাকাটা উঠেছে। এটা তো প্রথম কিস্তির টাকা উঠেছে, আর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছিল, সে টাকাগুলো কি তোমার ছেলে তুলে নিয়েছে?
হ্যাঁ, সব টাকা লাস্টে টাকাটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা, লাস্টের টাকাটা উঠেছিল।
তারপরে আমি আমার নিজে খরচা করছি। কেন? আমার নিজের ব্যায়ামের জন্যে আমি নিজে কিছু খরচা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম। আচ্ছা, তোমার অসুখের জন্য তুমি কিছু পয়সা খরচা করেছো, আর কিছু পয়সা তোমার ছেলে মেরে নিয়েছে। ও আচ্ছা, তাহলে তুমি মানে রাত্রে বলতে কখন এই ঘর থেকে বেরিয়ে যাও? এই ঘর থেকে কখন তুমি বেরিয়ে যাও যে আমি এখানে থাকবো না, এখন এখন আমি বেরিয়ে যাই, মানে কখন তুমি বেরিয়ে যাও?
সন্ধ্যাবেলার দিকে অন্ধকার হয়ে যায়।
আচ্ছা, সন্ধ্যার দিকে অন্ধকার হলে তুমি এখান থেকে বেরিয়ে যাও। আচ্ছা, এখানে কোনো ভয় লাগে না? আর আর অন্য কিছু ভয় টয়?
ভয় লাগে, ভয় লাগে
হুম, কী বিষয়ে ভয় লাগে একটু জোরে বলো, পাবলিক শুনতে চায়।
ওই রাত্রে এখানে থাকি না, ভয় লাগবে কেন? দিনের বেলা কিসের ভয়? দিনের বেলা কিছু ভয় নেই।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি কোন ঠাকুরের বেশি ভক্ত? কোন ভগবানকে তুমি ভালোবাসো? মা কালী মাকে, মনসা বুড়িকে, না কোন ভগবানকে তোমার ভালো লাগে ঠাকুরকে?
ও ভগবান আমাকে যে ঈশ্বর এগুলো কাছে দেখো, বলে যার কেউ কেউ নেই তার ভগবান।
হ্যাঁ, তার ভগবান আছে। আচ্ছা আচ্ছা, তো দিদা দেখো এই কথা বলছে, দিদা হচ্ছে রাত্রে অন্ধকার থাকে না, এখানে বেরিয়ে যায়, কারণ উনি একা মানুষ, কী করে থাকবে? এরকম এরকম একটা নির্জন একটা জায়গায়, এরকম একটা পজিশনে, এরকম একটা জায়গায় কেউ কোনো থাকতে পারে? তো দিদাও এখানে থাকে না। তো যাই হোক বন্ধুরা, দিদার কথাগুলো তো তোমরা শুনলে, তো খুব কষ্টের মধ্যে জীবনযাপন করছে, তো শুনে খুব কষ্ট লাগছে বন্ধুরা, যে এই মানুষটা এরকম একটা মানুষ যে এইখানে একা থাকে, মানে সত্যিকারের বাহবা দিতে হয়, কারণ এই জায়গায় অনেকে থাকে না। কি ঘরের পরিস্থিতি দেখো, পুরো ঘর ভাঙা, অ্যাসবেস্টার দিয়ে সামনে শুধু বাইরে দেওয়াটা ঘেরা, পুরোটা পেপার দিয়ে ঘেরা, পুরো অবস্থা খারাপ। তাহলে এই মানুষটা এরকম ঘরে থাকবে কী করে? এনাকে যদি কেউ না দেখে, ইনি খাবে কি, ইনি পরবে কি, এনার একটা বিষয় থাকে। তো বন্ধুরা কি বলবো, সত্যিকারে যার কেউ কাহিনী তার ভগবান আছে এটা বলে। তো দিদা, হ্যাঁ, আমাকে দেখে তোমার কেমন মনে হলো? আমি তো কেমন মনে হচ্ছে আমার সঙ্গে কথা বলে? আমার সঙ্গে কথা বলে তোমার কেমন লাগছে বলো?
আগে নিজের ছেলের মতন, ছেলে যেমন কথা বলছে তেমন সেও ছেলে কথা বলছে।
হ্যাঁ, আর দেখো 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 বন্ধুরা, দিদা কি বলছে যে আমি যে কথা বলছি, আমার কথা শুনে বলছে যে আমি যে কথা বলছি আমার কথা শুনে দিদা বলছে আমি নাকি তার নিজের ছেলের মতন কথা বলছি।
হ্যাঁ, ছেলে যেরকম কথা বলে সেরকম কথা বলে।
তো খুব ভালো লাগলো যে আমাকে তার ছেলের মধ্যে খুঁজে পেয়েছে, তার তিন ছেলের মধ্যে আমাকেও খুঁজে পেয়েছে। তো খুব ভালো লাগলো দিদা তোমার সঙ্গে কথা বলে। আমি অনেক দূর থেকে এসেছি যা যেখানে এই খুঁটিকাটা গ্রামটা জানার জন্য।
আচ্ছা, এ খালের কি ব্যবস্থা?
এই খালের ব্যবস্থা জানতে পারছি না, পুরোটা তো পুরো ঝাঁঝি হয়ে গেছে, পুরো ঝাঁঝি বুঝি। তো এই খালের এই অবস্থা।
ও প্রতি বছর ওরকম হয়,
তো এই ঝাঁঝি মরে না, এই ঝাঁঝি আরও বেড়ে যায়। হ্যাঁ,
প্রতি বছর ওই যদি নোনা জল ঢুকে তাহলে মরবে, নাহলে ও মরবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটাই কথা বলছো। আর গাঙের নোনা জল যদি ঢোকে তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। গাঙে হ্যাঁ, গাঙের নোনা জল তো বেশি মাটি ক্ষয় করে, মাটিকে নষ্ট করে দেয়। তো যাই হোক, খুব ভালো লাগলো এরকম একটা জায়গায় এসেছি, দিদার কাছ থেকে জেনে নিলাম। আর দিদা একা থাকে, কিন্তু গাঙের যদি নোনা জল ঢোকে এখানে, যদি ঢোকে তাহলে মানে এই নোনা জল ঢুকলে তাহলে তো পুরো ওই যে কী বলা যায়, ওই যে ঝাঁঝিগুলো ওগুলো মরে যাবে। কারণ হ্যাঁ, পানা পানা, কারণ নোনা জলে তো বিভিন্ন জায়গায় জিনিস মরে যায়, আর মিষ্টি জলে ঝাঁঝি হয়, মাছ হয়।
পানা পানা। আর এখন তুমি নোনা জলটা পাবো কাই?
হুম। তা তা
বর্ষাকালে হোক আর এখন হোক, নোনা জল তুমি পাবো না।
তা যখন জল ঝড় হয় এই ঘরে ভয় লাগে? এই যে ঘরটা দেখছো, জল ঝড় হলে ভয় লাগে এই ঘরে, তোমার ঘরে?
বাবা যখন বৃষ্টি হবে আর রসের ফাটিয়েছে।
মানে অ্যাসবেস্টার হয় হলে যখন ঝড় ফড় হয়?
পেপার টেপার যা উড়িয়া বেড়া আর কি করবো,
ও, তার জ্বালন দাও কোত্থেকে? এই গাছের জাল পাল পড়লে এইগুলো নিয়ে কেটে কেটে জ্বালন দাও?
ওইসব জ্বালন নেই, ওইসব করি আর কি করবো, আমার কর্ম খারাপ বাবু। হুম, চোখেও সেরকম দেখতে পাইনি, কানেও সেরকম শুনতে পাইনি।
আচ্ছা আচ্ছা। ও, আর সামনে যে ওই যে পুকুরটা দেখছো, ওটা কাদের? ওই যে পুকুরটা?
ওই ওই মানে ওই যে নারকেল গাছ আছে একবারে সে খালধার পর্যন্ত, ওটা 2 বিঘা 2.5 বিঘা মতন জায়গা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
আর আমার এই যে ঘেরিটার মধ্যে এটা গোটে 2 বিঘা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার সে পাশে যে ছেলে ঘর করে আছে, দুই ছেলে ঘর করে আছে, সেটাও 2 বিঘা, মানে 6 বিঘা জায়গা।
হুম হুম হুম। আচ্ছা।
6 বিঘার মধ্যে 5 বিঘা জায়গা লিয়ে নিতে আর এই বাস্তব বাড়িটা
আচ্ছা, 5 বিঘা নিয়ে গেছে, আর শুধু এই বাস্তবে এটা 1 বিঘা আছে।
এইটা তাও আবার তাহলে ভাগ পাবে।
ও, জি জি জি।
আমি হোক বাবা, তোনে ভাগ পাবো তো।
হুম।
হ্যাঁ,
আচ্ছা জল, আচ্ছা আচ্ছা, ও পাশে শব্দ হচ্ছে, ও পাশে শব্দ হচ্ছে। আচ্ছা, জল বর্ষার সময় কি এখানে থাকো? জল বর্ষা হলে এখানে থাকো নাকি?
না আলো নেই, আমি থাকি এখানে কি করবো?
ও, কেন আলো দেয়নি কেন? কি সমস্যা, আলো দিচ্ছে না কেন?
দেয়নি কেন দেয়নি কি ব্যাপার সেটা, কদিন বাঁচবে কদিন হবে বাবা, আলো টালো
তুমি না, তুমি তুমি একা মানুষ একটা আলো, তুমি একা মানুষ একটা আলো হলে তো হয়ে যায়।
আলো নাই দিলে আর কি করবো? ভাঙিতে ঘরের অবস্থা নেই,
হ্যাঁ, বুঝতে পারছি। আর এই ও
ঘরের অবস্থা নেই ভাঙিতে আর।
ও আচ্ছা। তো যাই হোক, দিদার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো বন্ধুরা। তো দিদার সঙ্গে পরিচয় করলাম, আর দিদার জীবনের কাহিনী তোমরা সব কিছু শুনলে। দিদাকে কেউ দেখে না, এই সঙ্গে দিদার 3 ছেলে 2 মেয়ে, এরা কেউ দেখে না, কেউ আসেও না, কেউ খোঁজও নেয় না যে মা কেমন আছে। দিদা ওই সরকার থেকে আয়লা ধানের চাল পায়, ওই সরকার থেকে ওই আয়লা চাল পায়, ওই আয়লা চাল পেয়ে ওই চালে ওর সংসার চলে, খাওয়া দাওয়া বাজারহাট সব কিছু করে বলছে। আর এই ছোট্ট ঘরে উনি থাকেন। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং পুরো ভিডিওটা কেউ না টেনে পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখো, এইটুকু অনুরোধ করছি। আর Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় তোমাদের সঙ্গে থাকি। তো <clears throat> tata বন্ধুরা, আজকের মতন এইটুকু। তো পরে ভিডিওটা তোমাদের দেখা হচ্ছে বন্ধুরা। তো চলো ব্যাক করলাম।